সম্মানিত খামারি বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা যারা খামারি আছি আমাদেরকে নিয়ে কোম্পানিরা কিন্তু গত এক বছর যাবৎ খুবই ছিনিমিনি খেলা শুরু করেছে। এই এখনই হলে বাচ্চার দাম, আবার ফিটের দাম, আবার ওষুধপত্রের দাম, আবার কারেন্ট বিলটাও বেশি। সব মিলিয়ে খামার করে টিকে থাকাটা খুবই কষ্টদায়ক। আর এখন যে সিন্ডিকেট শুরু করেছে কোম্পানিগুলো, সেগুলো হচ্ছে একটি ব্রয়লার মুরগির বাচ্চার দাম পঁচাশি থেকে নব্বই টাকাও বিক্রি হচ্ছে। তো আপনাদেরকে সকলকে আমি একটি নিউজ দিতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে আপনারা কেউ পঁচাশি অথবা নব্বই অর্থাৎ ষাটের টাকার উপরে, ষাট টাকার উপরে আপনারা কেউই মুরগির বাচ্চা এখন নেবেন না। বারবার করে এই কথাটি বলছে। বলছে কি কারণে? ঈদের সময় যারা মুরগি বিক্রি করবেন, এখন যারা মুরগি নেবেন, তো ঈদের সময় কিন্তু সর্বোচ্চ তিন থেকে চার দিন মুরগির বাজারটি ভালো থাকবে, অর্থাৎ একশো আশি টাকা বা নব্বই টাকা থাকতে পাইকারি থাকতে পারে। তারপরে ঠিকই কিন্তু বাজারটি খুব খুব ডাউনে পড়ে আসবে, অর্থাৎ একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা হয়ে যাবে। তো দেখা গেছে তিরিশ দিন মুরগিটি আপনার পালন করতে গিয়ে অনেক মুরগির বাচ্চা মারাও যেতে পারে, এবং দেখা গেছে যে ঠিকমতো ওজনটা না আসলে আপনি কিন্তু বিক্রি করতে করতে গেলে তখন কিন্তু আপনি লসের সম্মুখীন হতে হবে। তো সেই জন্যে দেখা গেছে পোলট্রি অ্যাসোসিয়েশন তারা কিন্তু খুবই গবেষণা করেই এই এই বিষয়টি চিন্তা করে দেখেছে যে এখন আশি থেকে পঁচাশি টাকা অর্থাৎ নব্বই টাকা করে যারা মুরগির বাচ্চা নেবে তারা কিন্তু লাভবান হতে পারবে না। এখন আপনারা বলবেন যে পোলট্রি অ্যাসোসিয়েশন বাচ্চার দাম কমায় না কেন? আরে ভাই, পোলট্রি অ্যাসোসিয়েশন হচ্ছে গিয়ে আমরা যারা খামারিরা আছি তাদের একটি প্রতিনিধি। বাজারটা কিভাবে থাকবে বা বাজার কি দাম থাকবে সেটি তারা বলে, কিন্তু তাদের কথা তো কোম্পানিরা, যারা বড় বড় কোম্পানি আছে, নারিশ আছে, কাজী আছে, প্রতাপ আছে, তারা তো ভাই শুনে না এবং তারা নিজস্ব সেটে মুরগির বাচ্চা উঠায়, তারপরে নিজস্ব সেট থেকে মুরগির বাচ্চা বিক্রি করে। আর আমাদেরকে যে মুরগির বাচ্চাগুলো দিচ্ছে সেগুলো দেখেন এক গ্রেডের মাল দিচ্ছে না, বি গ্রেডের মাল বেশিরভাগই ক্ষেত্রে দেয়।
তো আমরা যারা খামারে মুরগি পালন করি, আমরা কিন্তু এক মাস মুরগি পালন না করলে তেরকম কোনো কিছুই হবে না যে বিশাল টাকা লস হয়ে যাবে। তো আমরা এক মাস মুরগির বাচ্চা না পালন করি, দেখি দামটা কোথায় যায়, দেখবেন ঠিকই দাম কমে যাবে।